যেখানে ধর্ম নেই, আমার সনাতন ধর্ম বললেন ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। যে ধর্মকে অবমাননা করে এবং ধর্মকে জানে না, ধর্মকে মানতে চায় না, তিনি পশুর সমান। কথাটা কি বুঝতে পারছি ক্লিয়ার? এই যে যে বাবারা চেয়ারে বসেছেন, ভালো করে কথাটা, এবং মায়েরা ভালো করে টুপটাপ বন্ধ করবেন, একদম কথা বন্ধ, নীরবতা পালন করে কথাগুলো একটু শ্রবণ করুন। ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। তাহলে ধর্ম কি? এই ভাগবত পাঠ এটা কি ধর্ম না? আমি মালা পরেছি এটা ধর্ম না, তিলক পরেছি এটা ধর্ম না, এগুলো ধর্মের আনুষঙ্গিকতা, এগুলো ধর্ম নয়। ধর্ম বস্তুটা কি? ধর্ম কখনো চোখে দেখা যায় না। যেমন মিষ্টি, মিষ্টি চোখে দেখা যায় না, চিনি দেখা যায়, কিন্তু ওর যে স্বাদটা, এই স্বাদটা শুধু আস্বাদন করলে জিহ্বায় বলতে পারে, কিন্তু চোখে দেখে কখনো চিনির স্বাদ কি, মিষ্টি কেমন, এটা বলা যায় না। যায় কি? রাধে রাধে যায়। আচ্ছা, তাহলে যেমন গুড়, এই গুড়টাকে আস্বাদন করতে হলে চাইলেই খেজুর গাছের কাছ থেকে গুড় পেতে পারি না। কি খেজুর গাছের গোড়ায় গিয়ে যদি বলি আমাকে পাঁচ কিলো গুড় দাও, দেবে? দেবে নাকি? খেজুরের গুড় চেনেন তো? এখন হারিয়ে যাচ্ছে, আর কয়েকদিন পরে ছেলে পেলে খেজুরের গুড় চিনবে না, প্রায় শেষ হয়ে আসছে। সেখানে খেজুরের গুড়কে পেতে হলে তার আগে রস পেতে হবে, রস পেতে হলে গাছকে চিনতে হবে, আর গাছ থাকলেও হবে না, একজন ভালো গাছির প্রয়োজন আছে। আছে কি না? গাছি ছাড়া কি রস পাওয়া যাবে? যাবে না। তাহলে গাছে কি হাড়ি দিয়ে গাছে বাঁধলেই কি রস পাবে? তাহলে কি করতে হবে? গাছির ধারালো একটা ছান লাগবে নাকি, একটা দা লাগবে। এ দা দিয়ে কি করতে হবে? অগাছাকে কেটে দিতে হবে, গাছের অগাছাকে পরিষ্কার করে দিতে হবে।
যতদিন পর্যন্ত অগাছা পরিষ্কার না হবে ততদিন পর্যন্ত রসের উপযোগী গাছটাকে করা যাবে না। তাহলে অগাছাকে পরিষ্কার করে দিতে হবে। আর এই অগাছাকে পরিষ্কার করতে একটা কপালি মানে একটা ক্ষেত্র তৈরি করে হয়। শুধু ক্ষেত্রটা তৈরি করলেই রস পাবেন না, রসটা পেতে হলে আপনার ওটাকে চাষতে হবে, দুপাশ থেকে আবার খাত কাটতে হবে। শুধু খাত কাটলেও হবে না, আবার একটা লোল বসাতে হবে নাকি? বাঁশের একটা চুঙা বসাতে হয় না? কে আপনারা চেনেন কি? আচ্ছা, চুঙা বসালেও হবে না, একটা হাঁড়ির প্রয়োজন আছে। হাঁড়ি থাকলেও হবে না, ওই হাঁড়ির গলায় একটা রশির দরকার আছে। গলায় রশি থাকলেও হবে না, হয়তো বাঁধতে হবে, নয় দুটো খুঁটো গেড়ে ও দুটোর সাথে বাঁধিয়ে দিতে হবে। তাই তো? আমি সব করেছি, চেঁচেছি, কিন্তু আমার হাঁড়িটা ছিদ্র। আচ্ছা বলুন তো, সারাদিনের পরিশ্রম, আমি সকালবেলা গাছ কেটে নেমে এসেছি, হাঁড়িটা পাত্রটা আমার ছিদ্র, আমি কি সকালবেলা রস পাবো? কথা বলবেন? সনাতন ধর্ম দর্শনের বাইরে কোনো কথা বলে না। আপনাদের এই বাঁকাই টোল আছে না? কি বাঁকাইতে টোল আছে কি না? অনেক পুরানো ঐতিহ্য, কিন্তু এখন আর টোলে নাই, এখন আর টোল নাই, এখন সব জোচ্চোরের দল হয়ে গেছে। এখন আর টোলের সেই লেখাপড়া নেই। এখন ওই পণ্ডিত মশাই যে আছে, পাঁচ হাজার মাইরিয়ে দিলে পরে বই দিয়ে দেয়, বাড়িতে পরীক্ষা দিয়ে আসে, ওই বই দেখে লিখে থুয়ে যায়, তাতেই হবে। আবার রাগ করবেন না যদি কেউ থেকে থাকেন, রাগের কথা না, সত্য যেটা তাই বলছি। তাই একটু ভালো করে দর্শনের কথা। তাই পাত্র যদি ছিদ্র হয় সে রস যেমন বাড়িতে আনা যায় না, আর যদি পাত্র ভালো থাকে তাহলে রসটা এনে জ্বালাতে হবে। জ্বালাতে হবে না? জ্বালাতে রসটাকে গাঢ়তর করতে হবে, তারপরেও হবে না, ঘুরতে হবে। ঝোলা গুড় হবে কিন্তু পাটালি হবে না, পাটালিটাকে মারতে হবে, তারপরে গাঢ় করে রাখলে পাটালি হবে। তো এখন আমরা সনাতনী জাতির অধিকাংশ লোকেই ভাবি যদি একটু দু চার হাঁড়ি খিচুড়ি রান্না করলে আর ওই কিছু পেটুক লোক ডাক দিলেই বুঝি আমাদের ধর্ম হয়ে গেল। মানে কয় হাঁড়ি খিচুড়ি ফুরাতে পারলেই আমাদের ধর্ম হয়ে গেল। ধর্ম এত সস্তা নই যে আপনি চার বস্তা ভরে নিয়ে যাবেন। ত্রিকালদর্শী মহাযোগী বাবা লোকনাথ ব্রহ্মচারী আমি প্রণাম জানাই। জানেন তো তার জীবনের সাধনাটা কত কঠিনতম।
কষ্ট পাবেন না, আমি আজকে একটু সমস্ত ভক্তকে একটু আঘাত দেব, তাতে আমার যদি পাপও হয় হোক, আমার কোনো দুঃখ নেই। যদি এই আঘাত মারা কথায় যদি চরিত্রের পরিবর্তন ঘটে, সঠিক সনাতনে ফিরে আসতে পারে, আমার তাতে জীবন সার্থক হয়ে যাবে। এজন্যই আমি আজকে আঘাত মারা কিছু কথা বলবো। আজকে কি উপলক্ষে অনুষ্ঠান? হ্যাঁ, কথা বলেন না কেন? বাবা এহলোক থেকে পরলোকে গমন করিয়াছে, তিরোধান, এহলোকে আর নেই, চলে গেছে। তো এটা শোকের না আনন্দের? হ্যাঁ, শোক না আনন্দ? তা শোকে একমাত্র হরি কথা ভিন্ন বাবা লোকনাথ ব্রহ্মচারীর অনুষ্ঠানে অন্য কোনো অনুষ্ঠান করা বৈধ নয়। কি কষ্ট পাচ্ছেন নাকি? আমার কথাটা বলবো না বলবো না? হ্যাঁ, না থাক, বলবো না। কারণ আমরা ভুলের দেশে থাকলে তো হবে না, ভুলটাকে পরিবর্তন করতে হবে, সংশোধন করতে হবে। কি বাবা, কমিটির বাবারা কি বলেন? না মিথ্যা বলছি? তাহলে আমাদের কি দুঃখ যন্ত্রণা, তার মতো একজন ব্যক্তিকে আমরা হারিয়ে, সে যে মত পথের হোক না কেন, এটা আমি দেখবো না, তিনি একজন মহাযোগী। বাবা লোকনাথ ব্রহ্মচারী যদিও ভগবান নন, কিন্তু ভগবানের একজন ভক্ত। বাবা লোকনাথ কিন্তু ভগবান নন। আজকাল তার অনেক ভক্তরা তাকে ভগবান বলে আখ্যায়িত করছেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সার্বজনীনভাবে বাবা লোকনাথ ব্রহ্মচারী কিন্তু ভগবান নন, ঈশ্বর নন। তাহলে ভাগবত মিথ্যা হয়ে যাবে, চৈতন্য চরিতামৃত মিথ্যা হয়ে যাবে। চৈতন্য চরিতামৃতে লেখলেন, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জৈসে করায় নিত্য সে তৈসে করে নিত্য। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত। তাহলে কি কৃষ্ণ হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক? না মিথ্যা বলছি আমি? সত্য না মিথ্যা বলছি? কি বাবাজিরা কথা বলেন না কেন? তা সত্যটার উপর একটু ঘাই জোরে মারবেন। সত্যই সনাতন, আর যিনি সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
তাহলে ধর্মটা কি?
এসব আনুষঙ্গিকতা। ধর্ম হচ্ছে নিজের আত্মার পরিশুদ্ধতা অর্জন করা। এই যা করছি এটা কিন্তু ভগবানের জন্য না, সমস্ত কিছু আমার জন্য। এই জন্য ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, নো দাই সেলফ, নিজেকে চেনো, নিজেকে জানো, আত্মানাং বৃদ্ধি, নিজেকে জানো। আত্মা কি? এই পিছনে ওইগুলো কারা? এই কটার একটু বাঁধো। নো দাই সেলফ, তুমি তোমাকে চেনো, তোমার ভগবানকে চিনতে হবে না। ভগবানকে চেনার কি যোগ্যতা তোমার আছে? ভগবানকে খোঁজার তোমার এত বড় সাহস কি করে হয়? যিনি ধ্যানাতীত, জ্ঞানাতীত, জ্ঞানের মধ্যে তাকে পাওয়া যায় না, ধ্যান করে যাকে পাওয়া যায় না, আর তুমি সাধারণ তুচ্ছ পঞ্চভৌতিক দেহধারী মানুষ হয়ে তুমি ভগবানকে সাধনা করছো, তুমি কি করে ভগবানকে পাবে? এত সাধুরা এখানে আছেন, একজনও ভগবানকে দেখেছেন? এই ভগবানকে দেখেছেন মায়েরা? কেন একটু হলেই তো এই এখন আমি এক কথা বলিয়ে যাবানি, কালকেই মহোৎসবের সময় চুল ঝাঁকি দিয়ে কবেন আমি লোকনাথ, আমার এই কি হয় না কি? এরকম কিছু মেয়ে ছেলে আছে না, প্রস্রাব করে হাত পা দেয় না, ওর ঘরে কালি এসে যায়, এরকম কিছু শয়তানের দল আছে কিনা? হ্যাঁ আছে কিনা? বেটারা সাধনা করে কালি পায় না, আরো বিনা সাধনায় কালি পাইয়ে যায়। কথাটা ভালো করে বুঝবেন, এই কথাটা একটু মেমোরিতে ঢুকাতে চেষ্টা করুন। তোমার কি যোগ্যতা আছে একজন দেবতার সাথে তোমার সম্বন্ধ? সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে অকারণ। শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুন আর কৃষ্ণের কথোপকথনে কৃষ্ণ বললেন, এই জ্ঞানযোগ আমি পূর্বে বলিয়াছিলাম সূর্যকে, সূর্য বলিয়াছিলেন ইক্ষ্বাকু সপুত্র মনুকে, মনু বললেন ইক্ষ্বাকুকে, ইক্ষ্বাকু বললেন রাজঋষিগণকে। কালক্রমে সেই যোগ নষ্ট প্রায়। আমি পুনরূপী সেই জ্ঞানযোগ তোমার কাছে অর্পণ করিতেছি, তুমি কৃপা করে একটু শ্রবণ করো। কি এ কথা না? অর্জুন প্রশ্ন করলেন, কৃষ্ণ, তোমার জন্মের আগে তো সূর্যের জন্ম, তে তুমি কি করে এই জ্ঞানযোগ সূর্যকে দান করলে? এই যে আজকাল তো গীতা স্কুল আছে, গীতা পাঠ করেন, গীতা অনেকে ছেলে মেয়েকে শিক্ষা দেওয়াচ্ছেন, তাই না? খুব ভালো, আমি একমত। তবে সাবধান, গীতা শুধু পাঠ্যপুস্তক হিসেবে পড়াবেন না, গীতা হচ্ছে জীবন চলার সংবিধান। এটা যেন আপনার ছেলে মেয়েকে জানানো হয় যে গীতার বাইরে কোনো মানব চলিতে পারে না। সংবিধানবিহীন যেমন রাষ্ট্র পরিচালনা হয় না, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে শ্রীমদ্ ভগবদ গীতার বাইরা চলতে পারিবে না। এটা যেন মেমোরিতে থাকে। শুধু পাঠ্যপুস্তক হিসেবে তেরোটা শ্লোক মুখস্থ করাবার জন্য গীতা নয়, গীতাটা জীবনের আদর্শের সাথে সংমিশ্রিত করে যার জীবনখানা পরিচালনা করে, তার জীবন পশুত্ব স্বভাব থেকে দেবত্বে উন্নত হয়ে তিনি দেবতা হয়ে যায় বিশ্ব চরাচরে। এজন্য গীতার আলোকটা কতটা আমাদের প্রয়োজন, কিছু কথা বলছি, তারপরে শুনুন। অর্জুন বললেন, কি করে শিখালে? ভগবান বললেন, অর্জুন এটাই তো পার্থক্য, তুমি জীব আমি ঈশ্বর। তুমি তোমাকেই চিনতে পারোনি। বহুবার জন্মিয়াছি তুমি আর আমি, তুমি পার্থ ভুলে গেছো জ্ঞাত আছি আমি।
জ্ঞাত আমি
তুমি সব ভুলে গেছো কিন্তু জ্ঞাত আছি আমি। ইংলিশে বললেন, নো দাইসেলফ, তুমি চেনো, তোমাকে চেনো। আর সেই কথাটাই এই কলির যুগে সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, কে আমি, আমি কার, কেন হেন এত তাপত্রয়, কে আমি, আমি কে? মহাপ্রভু বললেন, সনাতন জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা, মায়া পিচাসি ফাঁদ গলেতে বান্ধিলা।
গলেতে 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 বান্ধিলা।
তুমি কে? আমি কে? আমি জীব, আমি ঈশ্বর নই। আগে নিজের স্বরূপটাকে জানতে শিখো। এই যত সাধন ভজন যাহা কিছু, এটা যেমন জানতে হলে, গুড় পেতে হলে যেমন রসের প্রয়োজন,
প্রয়োজন
রস পেতে হলে একটা বৃক্ষের প্রয়োজন।
প্রয়োজন
ওই বৃক্ষ থাকিলেই হবে না, বৃক্ষ থেকে রস বের করতে হলে একজন গাছের প্রয়োজন।
প্রয়োজন
তোমাকে যদি তুমি নাই চিনিতে পারো,
পার
অভিমান ভুলিয়া অহংকার তেজিয়া একজন সদ্গুরুর চরণ আশ্রয় করো।
আ সদ্গুরুর চরণ আশ্রয় করো,
গুরু যদি সেই অব্যয় তত্ত্ব কাউকে জানিয়ে দেয়,
জানিয়ে দেয়
সেই সে তার স্বরূপ তত্ত্ব জানিবারে পায়।
জানিবা রে পায়।
তবে কিন্তু গুরু আমাকে জানাবার জন্য করুণা করিলেও হবে না, পাত্রটা ভালো থাকার প্রয়োজন আছে। সেই পাত্র কোনটা? মাটির হাড়ি নয়। শাস্ত্রকার বললেন, যদি কিছু ঘটে, এই দেহ ঘটেই ঘটে। কোন ঘটে? হ্যাঁ, কোন ঘটে? আচ্ছা, আমরা তো ধার্মিক অনেক, এত অনেক জ্ঞানী আছেন এখানে আজকে, আমি জানি। একজন ব্যক্তি বলতে পারবেন সনাতনের কোন শাস্ত্রে বলছে যে আমি মন্দিরে থাকি? ভগবান কোন জায়গায় প্রমাণ দিয়েছে আমি মন্দিরে থাকি, আমি চারতলা বিল্ডিংয়ে থাকি, হ্যাঁ শ্বেতপাথরের মন্দিরে থাকি? আছে? একজন ব্যক্তি থাকলে আমাকে হাত তুলে দেখান যে আমি দেখিয়ে দেবো অমুক গ্রন্থে আছে। ইদানিং কিছু সাধুরা দেখছি নিজেদের স্বার্থ কায়মার্থে লেখে, হ্যাঁ, মন্দিরের জন্য যদি এত জায়গা দান করা হয়, এত কল্পকাল বৈকুণ্ঠ ধামে বাস হইবে। ওরে সুরের দল রে, মজা মারবে ভজা ভাই, আমার শুধু গম কামায়। মন্দিরের জন্য দান করো, একবার তো বলো না যে অসহায় মানুষ যারা, যে মানুষের মধ্যে, এজন্য কি বলছে, ও বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর, বিশ্বাস করবি যদি,
ও বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর।
ধরার মতো ধরে মানুষ, মরার মতো মর, বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর।
বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর।
ওরে এই মানুষের মধ্যে আছে সেই মানুষের ঘর, বাদি মন মন রে, এই মানুষের মধ্যে,
এই মানুষের মধ্যে আছে সেই মানুষের ঘর, বাদি মন মন রে।
বলি এই মানুষের মধ্যে আছে সেই মানুষের ঘর, বাদি মন মন রে।
এই মানুষের মাঝে আছে সে মানুষের ঘর,
ওরে আসে যায় তোর মনের মানুষ,
আসে যাইতে মনের মানুষ।
আসে যায় তোর মনের মানুষ, আগে তালাশ কর, বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর।
মানুষ বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর। বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর।
ও সে ধরার মতো ধরে মানুষ,
ধরার মতো ধরা মানুষ,
ধরার মতো ধরে মানুষ, মরার মতো মর।
বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর। বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর। আমার ভোকালটা বাড়াও মনিটরে।
কি বললেন? এই মানুষের মধ্যেই আছে সেই মানুষের ঘর। সনাতনের তত্ত্বটা একটু বুঝে নিতে হবে, না হলে শুধু দুই প্যাচ মালা গলায় দিলাম, কালো তিলক পরলাম, সাদা তিলক পরলাম, এই যে কাপড় পরছি রঙিন কাপড়, কেউ সাদা কাপড়, এতে কিন্তু সনাতন ধর্ম নয়। সনাতন ধর্ম সূক্ষ্ম, সনাতনকে জেনে নিতে হবে, চিনে নিতে হবে, বুঝে নিতে হবে। শুধু পরের বাড়ি গিয়ে ভোগ লাগিয়ে লুচি পুরি সিঙ্গারা খাওয়া নয়, ছানার রসা খাওয়া নয়, এটা সনাতন ধর্ম। খাওয়ার ধর্ম নয়, এটা সাধনার ধর্ম, এটা জ্ঞানের ধর্ম, এটাকে বুঝে নিতে হবে। যারা এই তত্ত্ব না বুঝে নিতে পারবে তার জন্ম শুধু আসা যাওয়া সার হইবে।
মনে থাকবে? তাহলে একটু সুরে ছন্দে মন আনন্দে কথাগুলো চলতে তালে থাকবে। বলবো না বলবো আজকে কি বলেন, বলবো? হ্যাঁ বলবো তাইলে না? ভালো করে জানবেন। তাহলে কি বললেন, কোনোখানে ভগবানে বলেনি যে আমি মূর্তির মধ্যে আসা যাওয়া করি। ভগবানে বললেন একটা কেশগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম রূপ হয় তত সূক্ষ্ম রূপে পরমাত্মা রূপে আমি প্রতিটা জীবের মাঝে বিরাজি হিতায়।
হরি
রাধে।
হরি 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 বল হরে হরে হরি বল
সেটা তাহলে বলুন, ভগবান যেখানে বলছেন, কি বলছেন? আমি বলছি না ভগবান বলেছে? আয় কে বলেছে? আমি বলছি? আমার বাবা বলছে? তাহলে যেখানে সাক্ষাৎ আপনার যে কৃষ্ণকে মানেন সেই কৃষ্ণ, যে গীতাকে মানেন সেই শ্রীমদ্ ভগবদ গীতাকে বল গীতায় বলেছেন। কি বলেছেন? একটা কেশগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম হয় তত সূক্ষ্ম রূপে পরমাত্মা রূপে প্রতিটা জীবের মাঝে আমি বিরাজমান করছি। তাহলে ভগবান বললেন আমি প্রতিটা জীবের মাঝে থাকি, আর আপনি জীবের কোনো উপকারে না লেগে, জীবের সেবা না দিয়ে, ভক্তের সেবা না দিয়ে, ভক্তকে ভালো না বেসে, মানুষকে ভালো না বেসে মূর্তি করে তার পূজা করছেন। বলুন তো কোনটা আগে সঠিক?
হরি বল হরি বল।
কি আপনারা আমার উপর একটু কষ্ট পাবেন না? কালকে কেন বলে যে গোপীনাথ নাস্তিক হয়ে গেছে, আগামী দিনই বলবেন গোপীনাথ নাস্তিক হয়ে গেছে। আদতেও কি আমি কথাটা কি অন্যায় বলছি না ন্যায়? যদি তাতে না হয় কি বলছে? না হং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদ ভক্ত যত্র গায়ন্ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। ভগবান বললেন আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগী হৃদয়ে থাকি না,
থাকি না।
আমার ভক্ত যেখানে থাকে আমি ভক্তের হৃদয়ে চির অবস্থান করিয়া থাকি।
হরি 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 বল।
আস্তে দাঁড়াও। আচ্ছা বলুন তো, ও মা, ও বাবা, এই ওই ওইটা ধরো, চলা কিন্তু মেলা দেখছি আজকে। হরিকথায় ঘুমাবা, একবারে চোখে তুলসীর পাতা দিয়ে বলবো বলো হরি।
হরি বল
যেটা হরিকথার সময় ঘুমাবা সেটা নিয়ে তুলসীর পাতা দিয়ে বলো হরি দিয়ে চলাতে ধরাই দেবো।
হরি বল
এই ভগবানের কথা এবার ঘুম আসে নাকি?
হরি বল।
সারা জীবন তো বয়স যদি পঞ্চাশ হয়েতে পঁচিশ বছর ঘুমাইয়েই কাটাইছ, আজকেও ঘুমাও, এ ঘুম আর ভাঙবে না মায়া ঘুম। আজকে শোনো, অন্য দিনের আলোচনা আর আজকের আলোচনা একটু ব্যতিক্রম আলোচনা। ওই মায়াবাদী কথা বলে কোনো লাভ নেই। আজকে নিজের তত্ত্বটা জানো, তুমি কে? মম আত্মা সর্বভূতাত্মা। হে সনাতনী জাতি, তুমি আজকে কার প্রতি হিংসা করছো? তুমি কার প্রতি বিদ্বেষ ছড়াচ্ছ? কাকে তুমি ঘৃণার চোখে তাকাচ্ছ? তোমার আত্মাটা যেমন, যাকে তুমি হিংসা করছো তার আত্মাটাও তেমন, তার আত্মাটাও তেমন। হিংসার ধর্ম সনাতন ধর্ম নয়। সনাতন ধর্ম প্রেমের ধর্ম, দয়ার ধর্ম, করুণার ধর্ম, ভালোবাসার ধর্ম, তার নাম সনাতন ধর্ম। এই সনাতনে জন্মগ্রহণ করে আগে নিজেকে চিনে বিশ্ব জগৎকে চিনতে চেষ্টা করো। আর যদি তুমি যতদিন পর্যন্ত তুমি কে এটা না জানতে পারবে, ততদিন পর্যন্ত তোমার ঈশ্বর ভজন হবে না। ঈশ্বর ভজন এত সহসা নয়। তাই আজকে দেখুন কি করছি, ছোট্ট করে একটি কথাগুলো একটু ধীরে ধীরে বলছি। ভগবান কিন্তু এই যে মন্দির করেছেন, এ মন্দিরে নেই, এ মন্দিরে একজনও দেখাতে পারবেন না যে ভগবান মন্দিরে থাকে। এটা ভগবানের প্রতিচ্ছবি রাখা হয়, কিংবা কোনো দেবতার প্রতিচ্ছবি, কোনো মহর্ষির প্রতিচ্ছবি, কোনো মহামানবের প্রতিচ্ছবি, কিন্তু সেখানে ওই শক্ত কাঠের মধ্যে নয়, শক্ত ইট পাথরের মধ্যে ভগবান থাকে না। যদি ভগবানকে পেতে চাও, আমাদের ব্রাহ্মণ কুলদ ভব ভবতরণ সেবা সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ নন্দদুলাল গোস্বামী মহাশয়, তিনি একটা বাণী লিখেছেন, তোমার বাড়ির পাশের আত্মীর আত্মনাদ যদি তোমার কর্ণে না যায়, তুমি বৃন্দাবনের ভগবানের বংশীধ্বনি কি করে শ্রবণ করবে?
তোমার বাড়ির পাশে একজন যে ভাত পাচ্ছে না, তাকে তুমি ভাত দিতে পারছো না, অথচ কি করছো? তুমি বৈষ্ণব সেবা দিচ্ছ, অন্য ভিন গ্রামের লোক এনে খাওয়াচ্ছ। পাশের বাড়ির লোকটার সাথে তার জায়গা নেই, তার বাড়ির উপর দিয়ে তুমি কাটা দিয়ে বেড়া দিয়েছো। ওরে সাধুরে, ওরে মহোৎসব রে। হে সনাতনী জাতি, আমাদের সনাতন ধর্মটাকে সবচেয়ে অন্ধ করে রাখা হয়েছে বর্ণবাদ এবং জাতাজাতির হিংসায়। কিসে? এই কথা বলেন না কেন, ভয় পান নাকি? বর্ণবাদ, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, এই যে চারটে বর্ণবাদ, এই চারটে বর্ণের কারণে এই বর্ণটাকে অপব্যবহার করে আমাদের বারোটা বাজিয়ে দিয়েছে। আজও বর্তমান সেই অপব্যবহার চলছে, কিন্তু এই অপব্যবহারে আমাদের ক্ষতি ছাড়া কোনোদিন লাভ হয়নি। প্রতিটা জিনিস যদি সঠিক জায়গায় ব্যবহার না হয়, তাহলে তার সারা জীবন ভরে দুঃখ আর কোনোদিন মোচন হয় না। আজকে আমরা দুঃখের সাগরে ভাসছি। আমার আলোচনাটা একটু ব্যতিক্রম, ভালো করে বুঝে নিন। এটা কি করে আমাদের সমাজে আজকে বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস উপলক্ষে যে আয়োজন, এই আয়োজনে ভাগবতীয় কথা। ভাগবতটা কার? ভাগবতে কার কথা? ভগবান কৃষ্ণ এবং কৃষ্ণের ভক্তের কথা। তাহলে বাবাকে উপলক্ষ করে হরিকথা প্রচার হচ্ছে, তাহলে একটা উপলক্ষ করেই তো কিছু হয় নাকি? উপলক্ষবিহীন কিছু হয়? হচ্ছে না। তাহলে আমাদের মধ্যে যে হিংসাটা আছে, এই হিংসাটা যতদিন পর্যন্ত আমরা দূরীভূত না করতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের মুক্তির পথ কোনোদিন খুঁজে পাবো না।